সেই সক্ষমতা একমাত্র কোন ধর্মে আছে? চিৎকার করে বলেন, একমাত্র কোন ধর্মে আছে? আরেকটা দৃষ্টান্ত দেই। সংখ্যালঘু ভাইয়েরা, তাদের মধ্যে এক ধরনের রিউমার ছড়ানো হচ্ছে। সংখ্যালঘু ভাইদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করা হয় ইসলামের প্রতি। আমি আমার সকল সংখ্যালঘু ভাইদেরকে বিশেষভাবে সম্বোধন করে একটা কথা বলতে চাই। পয়েন্টটা হলো এই, যে কোনো ধর্ম অনুযায়ী যদি কোনো রাষ্ট্র চলে, যেই ধর্ম, আপনারা বুঝতেছেন আমার কথা? আর একটু বলবো, যে কোনো ধর্ম অনুযায়ী যেই রাষ্ট্র পরিচালিত হবে, সেই রাষ্ট্রে ভিন্ন ধর্মের লোকেরা থাকবে কি থাকবে না? বলেন, সবাই বলেন। আমরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাই, এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ উপজাতি সহ অন্যান্য ধর্মের ভাই বোনেরা থাকবে কি থাকবে না? একই প্রশ্ন, হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র চললে মুসলমানরা থাকবে কিনা? বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র চললে মুসলমানরা থাকবে কিনা? খ্রিস্ট ধর্ম অনুযায়ী রাষ্ট্র চললে মুসলমানরা থাকবে কিনা? তাহলে যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, সেই ধর্মে অন্যান্য, ওই রাষ্ট্রে অন্যান্য ধর্মের নাগরিকরাও থাকবে। কথা ঠিক? তাহলে আমার প্রশ্ন হলো সবগুলো ধর্মের কাছে বিনীত প্রশ্ন, মুসলমান হিন্দুদের কাছে জিজ্ঞাসা করলাম, বলো তোমার ধর্ম অনুযায়ী যেই রাষ্ট্রটা চলবে, সেই রাষ্ট্রের সংখ্যালঘু মুসলমান হিসেবে সে কি কি অধিকার পাবে বলো? বলো নরেন্দ্র মোদী, তোমরা তো হিন্দুত্ববাদের জিগির তুলেছ, বলো তোমার হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থায় মুসলমানের জন্য কি কি অধিকার সংরক্ষিত আছে? বৌদ্ধদেরকে জিজ্ঞাসা করব, চায়নার কাছেও জিজ্ঞাসা করব, মায়ানমারের কাছেও জিজ্ঞাসা করব, তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাও, একজন সংখ্যালঘু মুসলমানের কি অধিকার? গোটা ইউরোপ, পশ্চিমা বিশ্ব, খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে প্রশ্ন, তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করলে সেই রাষ্ট্রের সংখ্যালঘু মুসলিমের কি অধিকার? তর্কের খাতিরে ইসরায়েলকেও জিজ্ঞাসা করতে হবে, এই ইহুদিরা জবাব দে, তোদের রাষ্ট্রে বসবাসরত ফিলিস্তিনের মুসলমান, গাজার সংখ্যালঘু মুসলমানরা ওই রাষ্ট্রে তোদের কাছাকাছি বসবাস করে, তাদের জন্য কি অধিকার সংরক্ষিত আছে বল। মোহতারাম হাজিরিন, এই ধর্মগুলোর আলোকে কেউ পরিচালিত রাষ্ট্র ব্যবস্থায় সংখ্যালঘুদের কি কি অধিকার, কি কি নিরাপত্তা, কি কি সুযোগ সুবিধা, তার বিস্তারিত কোনো প্রতিবেদন দিতে পারবে না।
নাই সেই ধর্মগুলোর মধ্যে এই বিবরণ। যদি বলেন ধর্মের মধ্যে নাই, প্র্যাকটিক্যাল দেখে নেন। প্র্যাকটিক্যাল আমরা কি দেখতে পাই? হিন্দুত্ববাদের ভারতের দিকে যদি আমি তাকিয়ে দেখি, আমি সেখানে দেখব আমার মুসলমান ভাই গরুর গোশত খাওয়ার অপরাধে জ্বলন্ত আগুনে তাকে পুড়িয়ে মারা হয়। আমি দেখব আমার মুসলিম বোন হিজাব করবার অপরাধে রাস্তাঘাটে তাকে লাঞ্ছনার শিকার হতে হয়। আমি দেখব মায়ানমারে রোহিঙ্গা মুসলমানরা কালেমা পড়বার অপরাধে মায়ের গর্ভ থেকে তার তার গর্ভবতী সন্তানকে বের করে মায়ের চোখের সামনে ফুটবল খেলা হয়। আমি দেখব ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ হতে হয়, ভাই বাবার সামনে সন্তানকে হত্যা করা হয়। এই তো দৃশ্য দেখব মায়ানমারে। কথা বলেন। বলবেন হুজুর পশ্চিমারা অনেক সভ্য, খ্রিস্টানদের দেশে সমস্যা নাই। বুঝলাম সমস্যা নাই, কিন্তু বলেন কয়েকদিন পর পর ফ্রান্স, ডেনমার্ক, ওই সকল রাষ্ট্রগুলোকে আমরা কি দেখতে পাই? সেই সকল রাষ্ট্রগুলোতে মুসলিম নারীদের জন্য হিজাব পরার উপর বিধিনিষেধ আরোপ করা হয়। বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? আমি জিজ্ঞাসা করি, একজন মুসলিম নারীর জন্য হিজাব করা ঐচ্ছিক না ফরজ? বলেন ঐচ্ছিক না ফরজ? তাহলে তুমি হিজাব ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করার অর্থ হলো এই, মুসলিম নারীকে তোমার দেশে থাকতে হলে ধর্ম মানা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা এইভাবে ডেনমার্ক, হল্যান্ড, ফ্রান্স, বিভিন্ন দেশে দুই দিন পর পর সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জঘন্য কটূক্তি করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? শার্লি হেবদো পত্রিকার ফ্রন্ট পেজে প্রচ্ছদ পত্রে আমার নবীকে ব্যঙ্গ করা হয়। তার বিরুদ্ধে মুসলমানরা ক্ষিপ্ত হলে গোটা ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান একসাথে হয়ে মুসলমানদের নবীর বিরুদ্ধে কটূক্তি করার জন্য রাজপথে নেমে আসে। এই তো তোমাদের ধর্মীয় স্বাধীনতা। কথা বলেন ঠিক না বেঠিক? আর ইসরায়েলের কথা কি বলবো? ইহুদিদের কাছে মুসলমান হিসেবে কি অধিকার পায় গাজার মুসলমানকে জিজ্ঞাসা করেন। মুসলমান হওয়ার অপরাধ কত বড় অপরাধ, আজকে ফিলিস্তিনের সত্তর বছরের ইতিহাস পড়ে দেখেন। এই তো হলো হিন্দুদের চিত্র, এই হলো বৌদ্ধদের চিত্র, এই হলো খ্রিস্টানদের চিত্র, এই হলো ইহুদিদের চিত্র। আমাদেরকে প্রশ্ন করেন যে হুজুর ইসলাম কায়েম হলে ইসলামী রাষ্ট্রের সংখ্যালঘুদের কি অধিকার? আমার বলতে হবে না, কোন আলেমের বলতে হবে না, সরাসরি রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্স দিয়ে আমরা তোমাদের কাছে বলতে পারবো, আমাদের ধর্মের মূলনীতি হলো আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা।
ওলামায়ে কেরাম যারা আছেন, এটা উসুল, ফিকহের উসুল, সংখ্যালঘু সংক্রান্ত মূলনীতি। সংখ্যালঘু সংক্রান্ত মূলনীতি হলো এই, দেখেন আমরা ওদের দেশে গরু খাইলে, ওদের দেশে গরুর গোশত বহন করলে জ্বলন্ত আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। আমার দেশে যদি কোনো হিন্দু কোনো খ্রিস্টান শুয়োর পালন করে, ইসলামী রাষ্ট্রে, খেলাফত রাষ্ট্রে একজন হিন্দু নাগরিক, একজন খ্রিস্টান নাগরিক সেই রকম ভাবে শুকর পালন করবার অধিকার সংরক্ষণ করবে একজন মুসলমান যেরকম বকরি এবং ছাগল আর ভেড়া পালন করার অধিকার রাখে। একজন মুসলিম নাগরিকের একটা বকরির বাচ্চা যদি কেউ অন্যায়ভাবে মেরে ফেলে, তার কাছ থেকে তার ক্ষতিপূরণ আদায় করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। ঠিক তদ্রূপ কোন মুসলমান যদি কোন হিন্দু নাগরিকের একটা শুকরের বাচ্চাকে মেরে ফেলে, সেই মুসলমান যত বড় হুজুর হোক, যত বড় ইমাম হোক, ইসলামী রাষ্ট্র তার কাছ থেকে অন the spot তার কাছ থেকে শুকরের বাচ্চার ক্ষতিপূরণ আদায় করে হিন্দুকে দিয়ে দিবে। আল খামরু লাহুম কাল খাল্লি লানা। মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন মুসলিম নাগরিক যেরকম জুস পান করতে পারে, আমের জুস, বেদানার জুস, শরবত যেমন পান করতে পারে, রাষ্ট্রের পারমিশন নিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করে অন্য ধর্মাবলম্বীরা তারা নেশা জাতীয় দ্রব্য পান করতে পারবে যদি তাদের ধর্মে সেই নেশা পান করা এলাও হয়। আরে ইসলাম তো তোমাকে এই নিরাপত্তা দিয়েছে, লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা। মুসলিম রাষ্ট্রের উপর যদি হামলা চালায় কোনো শত্রু রাষ্ট্র, তাহলে সেই হামলা মোকাবেলা করার জন্য যদি কোনো সংখ্যালঘু স্বেচ্ছায় এগিয়ে আসে, আসতে পারে, স্বেচ্ছায় এগিয়ে না আসলে ইসলামী রাষ্ট্র তাকে প্রতিরক্ষা ব্যবস্থা অংশগ্রহণ করতে বাধ্য করবে না। কিন্তু মুসলমানরা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে এক একজন সংখ্যালঘু অমুসলিম নাগরিকের জান, মাল, ইজ্জত, আবরু নিরাপত্তা নিশ্চিত করা মুসলিম রাষ্ট্র এবং মুসলমানদের ধর্মীয় দায়িত্ব। মোহতারাম হাজিরিন, শুধু একটা জায়গায় পার্থক্য আছে, মুসলমানরা রাষ্ট্র পরিচালনায় রেভিনিউ কালেকশনের সোর্সে যাকাত দিবে, ওসর দিবে, আর অমুসলিমরা জিজিয়া এবং ট্যাক্স দিবে।
এটা হলো সার্ভিস চার্জ। সেই ট্যাক্স কিভাবে দিবে ইসলাম তার মূলনীতি নির্ধারণ করে দিয়েছে। ইসলাম বলে দিয়েছে, একজন অমুসলিম নাগরিক সে স্বাভাবিকভাবে যেই পরিমাণ পয়সা উপার্জন করে তার পক্ষে যতটুকু ট্যাক্স দেওয়া বার্ডেন না হয় ততটুকুই ট্যাক্স তার কাছ থেকে নেওয়া যাবে। এক পয়সা বেশি ট্যাক্স যদি মুসলিম রাষ্ট্র অমুসলিম নাগরিকের কাছ থেকে আদায় করে, আল্লাহর পয়গম্বর বলেছেন ফানা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আল্লাহর রাসূল, আমি রাহমাতুল লিল আলামিন সেই সংখ্যালঘুর পক্ষ হয়ে মুসলিম রাষ্ট্রনায়কের বিরুদ্ধে, খলিফার বিরুদ্ধে আল্লাহর দরবারে বিচার দায়ের করব। হে সংখ্যালঘু ভাইরা, আপনাদেরকে যারা আতঙ্কগ্রস্ত করে, ইসলাম কায়েম হলে অমুসলিমরা থাকতে পারবে না, এর চেয়ে জোচ্চুরিপূর্ণ, জালিয়াতিপূর্ণ মিথ্যাচার আর কিছুই হতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ পাক যদি এই রাষ্ট্রে ইসলামকে বিজয়ী করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, খোদার কসম বিগত চুয়ান্ন বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, প্রত্যেকটা জুলুম এবং নির্যাতনের বিচার করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইসলাম কেবলই মুসলমানের তরে দুনিয়াতে আসেনি গো। ইসলাম ইসলাম যেরকম মুসলমানের জান মাল ইজ্জত আবরু নিরাপত্তা দেয়, ঠিক তদ্রূপ ইসলাম সকল ধর্মাবলম্বীদের জান মাল ইজ্জত আবরু এবং ধর্ম পালন করবার স্বাধীনতার সম্পূর্ণ নিরাপত্তা ইসলাম নিশ্চিত করে। আলহামদুলিল্লাহ বলেন। ভাই, রাত পৌনে বারোটা বাজে, আলোচনা আর দীর্ঘ আমি করতে চাই না। আমি তিনটা দৃষ্টান্ত দিলাম, তিনটা দৃষ্টান্ত দিলাম। হিন্দু ভাইয়েরা আমার আলোচনা শুনে থাকবেন, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ভাইয়েরাও আলোচনা শুনে থাকবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আজ বাংলাদেশে, এই বসেন একটু বসেন, আরে ভাই শেষমেশ আহ্বান শুনে যেতে হবে না, বয়ান শেষ হয় নাই, বসেন বসেন। ইনশাআল্লাহ আজ বাংলার প্রতিটা প্রান্তরে প্রান্তরে আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। সূর্য উদয়ের আগে যেরকম সুবহে সাদেক উদিত হয়, পূর্বের আকাশ আলোকিত হয়ে যায়, ঠিক তদ্রূপ বাংলার পূর্ব দিগন্তে আজ ইসলাম কায়েম হওয়ার সুবহে সাদেকের আলো দেখা যাচ্ছে। ইসলামের সূর্য এখনো ওঠে নাই, তবে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, খিলাফতের বাংলাদেশ।
ভাই, আর একটা কথা শোনার মতো ধৈর্য আছে আপনাদের? তাহলে কেউ কে মাঝখান দিয়ে উঠতে দিয়েন না। মানুষ ওঠা বসা করলে, আমরা শিক্ষক মানুষ তো আলোচনা করতে পারি না, একজন উঠলেই মাথার মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। এই জন্য মেহেরবানি করে কেউ আর পাঁচ সাত মিনিট একটা জরুরি কথা বলি। আমি যা বললাম, আমার তো একটা মেসেজ।